যে আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নি জামাত হওয়া লাগবে। এই বিষয়টা আপনাদের একটু বোঝাও দরকার, কেন সুন্নি হওয়া লাগবে, সুন্নি হইতে হবে কেন? নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব, মা বাবার খেদমত করবো, হালাল খাবো, হারাম খাবো না, সৎ পথে চলবো, এইভাবে চললেই তো হয়ে যাচ্ছে, সুন্নি হইতে হবে কেন? এই বিষয়টা কিন্তু একটু চিন্তারও বিষয়। প্রিয় ভাই আমার, নিঃসন্দেহে একজন মুসলমান হিসেবে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। রোজা রাখতে হবে যখন মাহে রমাদান আসে, অন্য সময় নফল রোজা রাখবেন, সামর্থ্য হলে হজ করবেন, যাকাত দিবেন, নেক আমল করবেন, হারাম তো খাওয়াই যাবে না, হালাল দিয়ে জীবন গঠন করবেন, এটা অবশ্যই আপনাদের প্রত্যেকেরই প্রয়োজন। কিন্তু এর পরেও কেন সুন্নি হইতে হবে? আপনারা জানেন আমাদের দয়াল নবীজি রাহমাতুল লিল আলামিন হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এখানে হাদিস শরীফ বয়ান করেছেন, যেটা তিরমিজি শরীফ সিহাহ সিত্তার কিতাবের মধ্যে উল্লেখ, তাবারানী মুজামুল কাবীরের মধ্যে উল্লেখ আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাতাফতারিকু মিন উম্মতি সালাসা ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। রাওয়াহু তিরমিজি। আল্লাহর হাবিব বললেন, উম্মতেরা শুনো, আমার উম্মতের মাঝে তিয়াত্তরটা দল বিভক্ত হয়ে যাবে, সবাই আমার উম্মত দাবি করবে, কিন্তু দল হয়ে যাবে তিয়াত্তর। এই তিয়াত্তর দল উম্মতের মাঝে সবাই জাহান্নামে যাবে, শুধুমাত্র একটা দল জান্নাতে যাবে। তিয়াত্তর দলের মধ্যে সবাই জাহান্নামে যাবে। কথাটা খুব সেন্সিটিভ। নবীর উম্মত হওয়া সত্ত্বেও তারা জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম সাথে সাথে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে একটা দল জান্নাতে যাবে তারা কারা? মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, কোন হাদিস আছে মান হুম ইয়া রাসূলুল্লাহ। আমার নুনের উচ্চারণ এবং মিমের উচ্চারণটা সঠিক হবে না, কারণ আমার নাক দুটা বন্ধ, সর্দি। আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইচ্ছা করে তো আর করছি না, নাকি অসুস্থ, যার কারণে দৈত্যন্য বা মিম নুন এই উচ্চারণটা সঠিক হবে না, একটু কষ্ট করে বুঝে নেবেন নাকি? কারণ হলো ভাই ভাইয়া দিলাম পরে যেন আবার না কয় যে উনি ইচ্ছা করে এমন উচ্চারণ করছে। প্রিয় ভাই আমার, সাহাবারা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যারা জান্নাতে যাবে, তিয়াত্তর দলের মধ্যে যে এক দল জান্নাতে যাবে তারা কারা গো? আল্লাহর নবী বললেন, যারা আমি রাসূলুল্লাহকে এবং আমার সাহাবীদেরকে অনুসরণ করে তারা জান্নাতি। সুবহানাল্লাহ। পূর্বের সকল মুহাদ্দিসিন কেরাম এই ব্যাপারে পরিষ্কার অবস্থান পেশ করেছেন। মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিশকাতে শরহ মিরকাতে লিখেছেন, ফালা শাক্কা ওয়ালা রাইবা, কোন শাক সন্দেহ নাই, কোন ধরনের সন্দেহ ছাড়া আন্নাহুম আহলুস সুন্নাতি ওয়াল জামাআত, যারা জান্নাতি, যারা জান্নাতি তারা হবে আহলে সুন্নাহ ওয়াল জামাআত, সুন্নি জামাত। এছাড়াও কোরআনের সূরা আলে ইমরানের একশো ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহুন, কিয়ামতের ময়দানে কিছু মানুষের চেহারা হবে উজ্জ্বল আর কিছু মানুষের চেহারা হবে কালো। আল্লাহর হাবিব কোরআনের এই আয়াতের তাফসীর করছেন। আমার নবীজি বলেন, কিয়ামতের ময়দানে যাদের চেহারা উজ্জ্বল হবে, রহমতের নবী বলে তারা হবে আহলে সুন্নাত ওয়াল জামাত। সুবহানাল্লাহ। অর্থাৎ যারা জান্নাতে যাবে তারা হবে আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন মনে রাখবেন কথাগুলি, আপনি যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, হালাল খান, হারাম বর্জন করেন, বেশি বেশি নেক আমল করেন, তখন অবশ্যই আপনার এই নেক আমলগুলি আখিরাতে অনেক উপকারে আসবে। কিন্তু আপনার যদি আকীদাগতভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতে না থাকেন, তাহলে আপনার অবস্থাটা কিরকম হবে আমি সহজে বোঝাইবার জন্য উদাহরণ নিয়ে আসছি। আপনারা কাদিয়ানীদের নাম শুনছেন? সারা পৃথিবীর সমস্ত আলেমরা একমত কাদিয়ানীরা কাফের। কাদিয়ানীরা কি কাফের? তাদের ঈমান নাই, তারা আল্লাহর হাবিব আমাদের নবীকে শেষ নবী মানে না, এই কারণে তারা কাফের। তো এখন কাদিয়ানি কাদিয়ানীদের কিন্তু মসজিদ আছে, মাদ্রাসা আছে, তারাও পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, রমজান মাসে রোজা রাখে, হজের সময় হজও করে, যাকাতও দেয়, এবং মাথায় টুপি আছে, দাড়িও আছে, মুখে সুন্নতি লেবাস পরে। তারাও কিন্তু বাকি সবই মানে, শুধু মানে না আমার নবীকে শেষ নবী। তো এই মানুষগুলি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, হজের সময় হজ করতেছে, রোজার সময় রোজা রাখতেছে, যাকাতও দিতেছে, টুপি দাড়ি তসবিহ তাহলিল সবই তো আছে, হালাল হারাম বলতেছে, সবই কিন্তু তারা মানতেছে। শুধুমাত্র একটা বিষয় তারা মানে না বিধায় তারা যত নেক আমল করুক, মসজিদে জামাতে পড়ুক আর একাই পড়ুক, যত আমল করুক, এই সমস্ত আমল কোনো কাজে আসবে না, কারণ তাদের ঈমান নাই। তাদের কি নাই? ঈমান নাই, ঈমানের সমস্যা। কথাগুলি বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের?
জান্নাতে যাবে একমাত্র একটা দল, ওটার নাম আল্লাহর নবী বলেছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এছাড়া আর কোন দল জান্নাতে যাবে না। ভাই বন্ধুরা আমার, এখন আপনারা যারা আছেন আপনারা বলুন, আপনারা কি জান্নাতে যেতে চান কিনা? সবাই বলে চান কিনা? তাহলে আপনাকে আহলে সুন্নাহ ওয়াল জামাতে আসতেই হবে, এছাড়া কোনো বিকল্প রাস্তা আপনার কাছে নাই। ভাই আমার, আপনি যদি দেখেন ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, হাদিসের বড় বড় ইমাম আছে, তাফসীরের বড় বড় ইমাম আছে, ফিকহ শাস্ত্রের বড় বড় ইমাম মুজতাহিদ আছে, তারিখের অনেক ইমাম আছে, বিভিন্ন ফানুনাতের অনেক বড় বড় ইমাম আছে, হাফিজুল হাদিস আছে, মুহাদ্দিস আছে, মুফাসসির আছে, ফকিহ মুজতাহিদ আছে। পৃথিবীতে যত ইমাম ছিল, চার মাযহাবের ইমামরা, তরিকতের ইমামরা, সবাই বলেছে আমরা সুন্নি। সুবহানাল্লাহ, সবাই আহলে সুন্নাত। ইমাম বুখারী আকীদাগত আহলে সুন্নাত, ইমাম মুসলিম আকীদাগত আহলে সুন্নাত, ইমাম আবু হানিফা আকীদাগত আহলে সুন্নাত, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল সবাই আকীদাগত আহলে সুন্নাত। চালাও মোদের সে পথে, যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। আল্লাহ আমাদেরকে আপনার নিয়ামতপ্রাপ্ত বান্দারা যেই পথে চলেছে ওই পথে চালান। শাহজালালের বাংলাদেশ, এই শাহপরানের বাংলাদেশ, ওলি আল্লাহর বাংলাদেশ, এই রহম করুন আল্লাহ, রহম। আমি যেহেতু অসুস্থ, আপনারা আমার একটু সহযোগিতা করবেন না? আমার লগে লগে গাইলে তো আমার একটু হেল্প হয়, তাই না? শাহজালালের বাংলাদেশ, এই শাহপরানের খাজা এনায়েত পুরীর বাংলাদেশ, খাজা খান জাহান আলীর বাংলাদেশ, রহম করো, রহম করো। তাদের পথে তাদের মতে কবুল করো আল্লাহ, কবুল করো। আমার দাদু ভাইয়েরা গো, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দরবার হলো ইরাকের রাজধানী বাগদাদে। আমি সেখানে গত বছর গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। এইবারও যাওয়ার ইচ্ছা আছে। সেখানে গিয়ে জিজ্ঞাসা করছি যে আপনারা কি সুন্নি না অন্য কোনো দল? সবাই বলছে আমরা সবাই আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী। মারহাবা বলে।
আজমির শরীফ খাজা গরিবে নওয়াজের দরবার এবং খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহির দরবার হলো উজবেকিস্তানে, রাশিয়া উজবেকিস্তানে। মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রহমতুল্লাহ আলাইহির দরবার হলো পাঞ্জাবে, ভারতের পাঞ্জাবে। সবাই বলে আমরা সুন্নি, তাহলে আপনি কোন দল হবেন? সুন্নি। আল্লাহর ওলিরা যেদিকে আমরাও সেদিকে। নামাজ তো পড়তেই হবে, রোজা রাখতে হবে, হালাল হারাম এগুলো তো আপনাকে বেঁচে চলতেই হবে, টুপি দাঁড়িয়ে এগুলি সুন্নতের উপর আমল করতে হবে। কিন্তু আমল করার সাথে সাথে অবশ্যই আপনাকে একটা লাইন ধরতে হবে, যেই লাইনটা জান্নাত পর্যন্ত যাইব। জান্নাতের লাইনে থেকে আপনি আমল করেন, আপনার প্রতিটা আমল অনেক দামি হয়ে যাবে। বে লাইনে চলবেন, খালে পড়ে মরবেন, জাহান্নামে জ্বলবেন। লাইন ঠিক করেন। যদি লাইন ঠিক না হয় তাহলে কিন্তু যত বড় ডিগ্রি লাগান কোন ডিগ্রি কাজ হবে না। মদিনাওয়ালা যদি কয় আমি তো চিনি না, তাহলে তোমার সব শেষ। যুবক ভাইয়ের আবার আমি ওনার কথাটা একটু ব্যাখ্যা দিলাম, কেন আপনি সুন্নি হবেন, কেন আমি সুন্নি হব? এই সুন্নি ছাড়া উপায় নাই। সুন্নি কেন? দেখেন, একটা লোক বলছে যে আল্লাহর নবীর রওজা মোবারক, রওজা বলে না তারা, তারা কবর বলে। একটা লোক বলতেছে, কথা দুইটা খেয়াল করুন, দুইটা কথা বলবো এখন। এক লোক বলছে আল্লাহর নবীর কবর জিয়ারতের উদ্দেশ্যে গেলে কবিরা গুনাহ হবে, হারাম হবে। আবার আরেকটা লোক বলতেছে যে আল্লাহর হাবিবের রওজা মুবারক জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া অনেক বড় ফজিলতের কাজ। দুইটা কথা কি এক? এখন দুইটা কথার মধ্যে যে কথাটার মধ্যে আসছে আল্লাহর নবীর কবর জিয়ারতের উদ্দেশ্য করে গেলে কবিরা গুনাহ হবে, হারাম হবে, এটা হলো ওয়াহাবি যারে কয় তাদের আকীদা। আর আমরা যে সুন্নি কই, আমরা বলি আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের রওজা মুবারক, রওজা মুবারক জিয়ারতের উদ্দেশ্য করে যাওয়া অনেক বড় ফজিলতের কাজ। বরং আল্লাহর নবী বলেন, عن ابن عن ابن عمر رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم من زار قبري وجبت له شفاعتي। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা গো, যারা আমি রাসূলুল্লাহর রওজা মুবারক জিয়ারত করবে তাদের জন্য আমি রাসূলের শাফাআত জরুরি হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে। হাসর ময়দানে আমি রাহমাতুল লিল আলামিন নবী তাদেরকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাব।
সুন্নি আর ওয়াহাবির মধ্যে বেশ কম আছে, অনেক বেশ কম ভাই, অনেক বেশ কম। লম্বা দাঁড়িয়ে জুব্বা দেখলাম আমরা পাগল হই না, আমরা দেখি নবীর প্রেমিক কিনা, মূল জিনিসটা ঠিক আছে কিনা দেখতে হবে। একটা সুন্নি যুবক সে অনায়াসে নির্দ্বিধায় তার মা বাবার কদম বসি করবে, কোনো সংশয় নিবে না, সংকোচ বোধ মনে করবে না। মা বাবা, পীর উস্তাদ, বুজুর্গ উস্তাদ তাদের কদম বসি করে। কিন্তু ছেলেটা যদি সুন্নি না হয়, বাতিল আকীদার হয়, সে কদম বসি তো করবেই না, বলবে মাথা নত করলে শিরক হয়ে যাবে, করা যাবে না। এই দুইটার মধ্যে বেশ কম। শুনুন, যেই ছেলেটা মা এবং বাবা তাদের কদম বসি করে, এই ছেলে খুব সহজে মা বাবার সাথে বেয়াদবি করবে না, কারণ সে তার মা বাবাকে সর্বোচ্চ সম্মান করছে। মা বাবার কদম বসি কত সম্মানের কাজ এটা। যেই ছেলেটা বলছে মাথা নত করলে শিরক, শেখ আজ হোক কাইল হোক তার মা বাবার ধমক মেরে কথা বলবে, কারণ ওইভাবে সম্মান করতে সে শিখে নাই, মা বাবার ইজ্জত করতে শিখে নাই। আপনাদেরও জেনে রাখা উচিত, মাথা নত করলেই শিরক হয় না। এখানে নিয়তের ব্যাপার আছে। বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, নিশ্চয় সমস্ত আমল সমূহ নিয়তের উপরে নির্ভরশীল। আপনি যদি সিজদার নিয়তে মাথা নত করেন তাহলে আপনার এখানে হারাম শিরক হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু সেজদার নিয়তে না, কদম মুসির নিয়তে, অথবা পকেট থেকে টাকা নিচে পড়ে গেছে, হাত থেকে মোবাইলটা নিচে পড়ে গেছে, এক্ষেত্রে আপনি মোবাইলটা বা টাকাগুলো নিচ থেকে তোলার জন্য আপনি মাথাটা একটু নিচে দিচ্ছেন, ওই সময় আপনার শিরক হবে না। মাথা নত করলে শিরক, এই ফতোয়া বহাল রাখলে প্রায় সময় তো মোবাইল পড়ে যায় না হাত থেকে, টাকা পয়সা পড়ে যায়, জরুরি জিনিস পড়ে যায়, তখন কি করবে? আপনার ফতোয়া আছে মাথা নিচে গেলে শিরক, আপনার ফতোয়া তো আপনার মোবাইলও যাবে, টাকাও যাবে, সবই তো যাবে, শিরক হয়ে যাবে না মাথা নত করলে? জমি জমা চাষবাস কেমনে করবেন, ধান কাটবেন কেমনে? বিষয়টা মনে রাখবেন, নিয়তের উপরে নির্ভর। আপনি তো ধান কাটার সময় মাথা নিচে গেছে, মোবাইল তোলার সময় মাথা নিচে গেছে, টাকা পয়সা জরুরি জিনিস নিচ থেকে তোলার সময় মাথা নিচে গেছে, এটাকে সেজদার নিয়তে গেছে? আপনার দরকারে মাথা নিচে গেছে, এটা ঘরের দরজার লক খুলতে হবে, তালা খুলতে হবে, ছিটকানি খুলতে হবে। এটা অনেক সময় উপরে থাকে, অনেক সময় মিডলে থাকে, অনেক সময় নিচেও থাকে। এখন নিচের লকটা কিভাবে খুলবেন মাথা নত না কইরা? আপনার ফতোয়া যদি বহাল রাখেন মাথা নিচে গেলেই সেরেক, তাইলে তুমি আবার দরজা খোলা হবে না। কথা বুঝতেছেন না আপনারা? এখানে আপনি লক খুললেও, লক খোলার সময় মাথা নিচে গেলেও কোনো অসুবিধা নেই, কারণ আপনি সেজদা করার জন্য মাথা নিচে নিচ্ছেন না, আপনি দরজা খোলার জন্য নিচ্ছেন, ঠিক কিনা বলে?
এটুকু জ্ঞান যার নাই সে ধর্ম বুঝবে কিভাবে?